ফালতু কথা তো বলতেছে।
শালার করতে না করতে বানায় বুনায় বাজায় বুঝায় হেনে লই আইছস, ওখানে রামগো রামগো এটা, হ্যাঁ?
সবাই সে কি মানুষ না?
বান্দির ভূত।
শোনো না,
আমি মুখ সামলে কথাবার্তা বলতেছি, আপনার ব্যবহার ঠিক করেন। হ্যাঁ, নষ্টামি করছেন অন্য জায়গায়, আর বাচ্চামি করছেন আপনার কি?
কে নষ্টামি করছে? হ্যাঁ, কে নষ্টামি করছে?
আপনার আপনি নষ্টামি।
নষ্টা মষ্টা মানুষ দেখলে এমনি ভালো থাকা যায় না, ঠিক আছে?
মানে
মানে
এখন আইছো ঢোল একটা লইয়া কইতাছো যে
আপু, আমি এখান থেকে যখন গেছি তখন আমি প্রেগনেন্ট।
হ্যাঁ কইরে তুই?
জি স্যার, ডাকছেন?
স্যার দেখছেন? গেট খোল।
আপনারা তো বসে আছেন, আপনারা তো খুলতে পারতেন, আমি কাজ করতেছিলাম। আপু নিয়ে আসছেন।
কি কইছস? হেই, যাওয়ার সময় কি কইছস?
রান্না বসাইছি।
কি কইছস?
পুইরা যেতেছে, গন্ধ বেরাইতেছে।
চটকায়া দাঁত ফালায় দেবো।
তাহলে সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি লেগেছ?
ও তো না বুঝে আসলে রাগ করে চলে গেছে।
বুঝি নাই।
ও নাকি রাগ করে আপনাদের বাসা থেকে গেছে গা।
তো গেছে গা?
নিয়ে এলাম, ওই যে ওর তো তাহলে ওর ডেলিভারির সময় হয়েছে তো এই জন্য নিয়ে এলাম। একটা নিয়ে যাও।
কই যাব? কই যাব?
রুমে।
কেন?
ওর রুম ওর যাবে না?
কার রুম? রুম ছিল, এখন আর নাই। যেদিন রাগারাগি করে বাড়ির থেকে বেরিয়ে গেছে ওই দিন থেকে রুম ক্যান্সেল হয়ে গেছে।
আব্বু, আমার অনেক কষ্ট হইতেছে,
কি করুম?
আমি একটু বসি।
কে? এটা তো আমার ছেলের না।
কি বলেন?
কি বলবো আবার? তুমি গেছো 8-9 মাস আগে, এখন আইসো ঢোল একটা লইয়া কইতাছো যে।
আব্বু, আমি এখান থেকে যখন গেছি তখন আমি প্রেগনেন্ট ছিলাম।
এই তোকে সব ব্যবহার করে আলাইছো, হ্যাঁ? আর এখন যে আর আটকায় রাখতে পারতাছো না, লইয়া পড়ছে আমার এনে। ফাজলামি করো। কান্না কার বাচ্চা পেটের মধ্যে লইয়া অন এনে আইছে। যাও বাইরে এখান থেকে।
এটা তো আপনার ছেলের সন্তান।
কিভাবে বুঝো এটা যে আমার ছেলের বাচ্চা? কি ভিতরে থেকে একবারও কইছে আমার আব্বার নাম রাব্বিল?
না না, ডিএনএ টেস্ট করেন।
কইছে?
সমস্যা, ডিএনএ টেস্ট করেন।
কি করুন? ওই ডের ইন্টারেস্ট মের ইন্টারেস্ট আমরা এগুলি বুঝি না।
এখন তাহলে এই ফালতু কথা বলেন না, ঠিক আছে? আপনাদের বউকে আমি আইনা দিয়েছি, এখন আমি গেলাম গা।
কি কথা কইছি? ফালতু কথা। হ্যাঁ, শালার করতে না করতে বানায় বুনায় বাজায় বুঝায় হেনে লই আইছস, ওখানে রামগো রামগো এটা, হ্যাঁ?
ফালতু কথাই তো বলতেছে।
আব্বু বিশ্বাস করেন, আমি যখন এখান থেকে গেছি না তখন আমি 1 মাসের প্রেগনেন্ট ছিলাম।
কিভাবে বুঝুন?
আপনার ছেলে জানে তো।
হ্যাঁ, আমার ছেলে তো তোমার আর রাখবই না। আমার ছেলে স্টেট বইলা দিছে, তুমি যখন গেছো তখনই আমার ছেলে বইলা দিছে যে আব্বা এই বউ আমি কোনো অবস্থায় আর আনুম না। আমি বহুবার বলছি তোর বউ রেখে নিয়ে আয়, কারণ আমি আর অলরেডি বুঝতে দেবো।
আব্বু তাহলে ও তো 2 দিন পর পরই আমার কাছে যাইতো।
দুদিন পর পর যাইতো মানে?
হ্যাঁ,
এ কয়দিন আগে গেছে?
এই যে পরশু দিনকেও তো ও আমাদের বাড়িতেই ছিল।
এ
আমি জানি না তোমার পোলা যে যায়।
আমি জানি না তোমার বলা কয়টা, আমি জানি না। আপনি কি জানেন? আপনি চিনেন খালি খাওয়ান। হ্যাঁ, একটু পর পর গিয়া ফ্রিজ খুলেন, রসমালাই মিষ্টি, পরশু দিন 3 কেজি ছানা আনছি, খায়া চাপা করে লাইছেন।
দেখছস তোর লাগে কি শুরু করছে? বাইরে বাসাতে যা, কইতে আইছে পেট মেট লয়ে জায়গার ভিতরে।
বাবা রে বাবা, করতে না করতে বাজায়া বুঝায়া লুয়া আয়া তারপরে কইতাছ যে এটাই বাড়ির। হ্যাঁ, আমার ছেলের সন্তান, আমার হাত ধরো কেন?
আব্বা বিশ্বাস করেন।
আমার ছেলের সন্তান এটা হইতে পারে না। কার থেকে আনছো, কোন জায়গার থেকে নিয়ে এসো তুমি ভালো জানো, আমার তো সন্দেহ ওরে দিয়া।
ছি ছি।
এই যে এরকম ভিজা বিড়াল যেটি সাহায্য থাকে না, ওগুলি এই কাজ করে।
তাহলে ছি, কি বলতেছে?
কিছুই বুঝে না, দেখো না বাপ কি করছে।
এই তোমার লগে যখন সম্পর্ক আছে বিয়ে করে বলো।
আব্বা কি বলতেছেন আপনি এগুলো?
কি হয়েছে, মামা লাগে তোমার?
উনি আমার দুলা ভাই, বড় ভাইয়ের মতো।
হ্যাঁ, দুলাভাইয়ের এই কামটা বেশি করে, বুঝো নাই তুমি?
ছি, আপনি আপনার ছেলেরে ডাক দেন,
এই সত্যি কথা কখনো সময় আছে?
এটা আপনার ছেলের সব,
তাহলে আপনি আসলে এইসব উল্টাপাল্টা কোন,
সত্যি কথা কও। এই সত্যি কথা কও, দোনোটারে কিন্তু লিয়ে যাবো হাসপাতাল হন।
আপনি নিয়ে যান,
আপনি ডিএনএ টেস্ট করেন, যান চলেন,
না, আমার মনটাই কয়।
সেটাই ভালো।
হুম হুম
আব্বা আপনি হসপিটালে নিয়ে যান, যতক্ষণ হসপিটালে আমি দেব।
কইলে যাবো, খরচ কে দিব, তুমি দিবা? যাও টাকা লিয়ে আগে যাও যাও।
দুলা ভাই দেব।
আপনি চলেন।
হুম,
আপনার যদি সন্দেহ হয় আপনি ডিএনএ টেস্ট করেন, আর আপনার যদি সন্দেহ না থাকে আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন এটা
আমার টেস্ট মিস।
আব্বা সত্যি কথা বলতে।
তার সন্তান কিনা।
আমার বাড়িতে কোনো জায়গা নাই।
আচ্ছা, আপনার কথা বলার তো এখানে দরকার নেই, আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলে যদি অস্বীকার করে, ঠিক আছে, তাহলে
ভাইয়া, ভাইয়া আপনি আমার ফোনটা বের করেন।
ফোন দে বেশি করে, আইছে কোন জায়গাতে।
কি কোন ডাক্তারের ফোন দাও?
ডাক্তার নাই, এই যে দেখেন, কালকে রাতের বেলা আপনার ছেলের সাথে 1 ঘন্টা 45 মিনিট কথা হয়েছে।
এ তুমি না করলে যায় না।
ও দুই
আমার তো বলছে তোমার পোলা যায় না।
আমার তো বলতে তোমার বেলা যায় না, তোমার বেলা যায় না। খেয়াল রাখো ভালো করে, কয়া দিলাম, নাইলে কিন্তু তোমার আমি এই বয়সে তালাক দিয়ে দেবো। বেদব,
বলছিলাম কি, মানে আপনার ছেলে না, আপনার ছেলে আপনাকে প্রচণ্ড ভয় পায়, এই জন্য ও চুপি চুপি যায়।
তোমার আর বলতে হইব না কিছু। চুপি চুপি যায়।
জি
হ্যাঁ, প্যাকনেট করে হালাইছে, ভয় পায় না, আর আমার ভয় পায় চুপি চুপি। ভয় পাইলে তো এরকম ঢোল বানাইতো না।
না, ওই যে
যাও ভিতরে যাও, এই ভিতরে যাও, ও আউক, তারপর ও আইলে বিচার হইব এটা। যাও ভিতরে যাও।
এই, কেন দাঁড়ায় রয়েছো কেন?
তাহলে ব্যাগটা দিয়ে আসি।
তো তো ওই বাড়িতে মানুষ আছে, বাইরে ওদিক যা, ঘুর। আলার বহন মায়া ছাড়তে পারো না। হ্যাঁ বাবা রে বাবা, কি পিরি দুলাভাই বলে। আহ আ দুলাভাই শেষ পর্যন্ত এই কামটা করে দিছে, আমি একেবারে নিশ্চিত। তুই খারাপ হয়েছিস কে? তোর দুলাভাই আসেনি? হ্যাঁ, তুই আবার কদিন পর আবি এমনে দুলাভাইরে লগে লইয়া। দেখল ভিতরে যা।
কত কিছু দেখা লাগবো।
কাজের মেয়েও এখন কথা শোনা যাইতেছে, দেখছো? তুমি আমার দিকে এভাবে তাকাই রইছো কি লিগা?
বাবা রে বাবা, সায়রা বানু কথা কয় না কয় না, একটা কয় মনে হয় যে একটা রাত খা বারম গেট। যাও যাও।
শুধু আমার সাথেই জিদ দেখাইতে পারো।
না না তো
উফ। এই দাঁড়ান, আপনার এই অবস্থা কেন? আর আপনি কখন আসছেন আমাদের বাসায়?
তুমি ফুপি হইতাছো।
কি ফুপি হইতেছি মানে? হ্যাঁ, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
কেন?
আপনি 6-7 মাস ধরে আমাদের বাসার মধ্যে নাই, আপনি আমি ফুপি হইতেছি মানে?
ওই মানে যখন গেছি তোমাদের বাড়ি থেকে রাগ কইরা, তখনই আমি প্রেগনেন্ট ছিলাম।
হইছে, কথাবার্তা কম বলেন, বুঝতে পারছেন? 6-7 মাস ধরে আপনি আমাদের বাসার মধ্যে নাই, আপনি যাওয়ার সময় প্রেগনেন্ট ছিলেন, হ্যাঁ, তখন তো আমাদেরকে কিছু বলেন নাই, বলছেন?
কি বলবো এটা,
কি বলবেন মানে?
তোমার ব্যবহার এমন কেন?
আমার ব্যবহার কেমন থাকবে? হ্যাঁ, কার বাচ্চা পেটের মধ্যে নিয়ে আইসা আমাদের বাসার মধ্যে আইসা দাবি ফেলাইতেছেন?
ঋতু, মুখ সামলায় কথা বলো।
কি ঋতু?
আমি তোমার
আমি মুখ সামলাই কথাবার্তা বলতেছি, আপনার ব্যবহার ঠিক করেন। হ্যাঁ, নষ্টামি করছেন অন্য জায়গায়, আর বাচ্চা নিয়ে এসে আমার ভাইয়ের উপরে উঠাইতে যাইতেছেন।
মুখ সামলায় কথা বলো।
আমি মুখ সামলাই কথাবার্তা বলতেছি, আপনাকে এই বাসার মধ্যে ঢুকতে দিছে কে?
কে ঢুকতে দিছে মানে? এটা আমার শ্বশুর বাড়ি, আমাকে কে ঢুকতে দেবে?
মানে হ্যাঁ, নাটক করেন, বাচ্চা কার বাচ্চা নিয়ে এসে আমার ভাইয়ের গায়ের উপরে উঠাইতে যাইতেছেন? হুম,
পুরোনো স্মৃতিগুলো না ভুলা যায় না, বুঝতে পারছো?
কি
আমার মুখটা ছুটাইতে চাই না, যদি মুখটা ছুটে না তাহলে
তাহলে কি? তাহলে কি আপনি কি আমাকে ঠেট দিতেছেন? হ্যাঁ, তাহলে আমাকে কি বুঝাবেন আপনি?
থ্রেট দিতাছি না, তোমারে বুঝাইতাছি। বুঝলে ভালো, আর যদি না বুঝো না।
নষ্টামি করছেন আপনার কি?
কে নষ্টামি করছে? হ্যাঁ, কে নষ্টামি করছে?
আপনার এত বড়, আপনি নষ্টামি করেন, বাচ্চা পেটের মধ্যে নিয়ে এসে কি আমার ভাইয়ের ঘাড়ের উপর উঠাইতে যাইতেছেন না? বুঝতে পারছি এখন, আমার বাপ মা কিছু বুঝে না, আমার ভাই কিছু বুঝে না। আপনি কি এখন আমার বাপ মাকে আর হচ্ছে আমার ভাইকে ঠকানোর চিন্তা ভাবনা করতেছেন, তাই না? হ্যাঁ, আপনাকে এই বাসার ভিতরে ঢুকতে দিছে কে? বড় গলায় কথাবার্তা বলতেছেন, তাই না? ফকিন্নির বাচ্চা, বস, ডঙের ঠেলায় বাচ্চা না, আমার চোখের সামনে আর নেক্সট টাইম আসবি না বলে।
উফ মা গো, ভাবি ভালো আছেন?
ভালো ছিলাম, এখন আর ভালো নাই। নষ্ট মষ্ট মানুষ দেখলে এমনি ভালো থাকা যায় না, ঠিক আছে?
মানে?
মানে মনে হয় একারে কিছুই জানো না, মনে হয় ভাজা মাছটা উল্টে খাইতে জানো না। কোথায় থেকে পেট মেট বাজে এসে আমার দেওয়ারের ঘাড়ে চাপাই দিতে চাইতাছে। আরে তুমি এখানে বসছো কেন? উঠো, তোমার সাথে বসতে জানি আমার কিরকম লাগতেছে। উঠবা তুমি? উঠো, উঠো। তোমার কি লজ্জা লজ্জা নাই তোমার?
ভাবি আপনারা তো আমি বলছিলাম যখন এই বাসায় ছিলাম যে ভাবি আমার না শরীরটা ভাল লাগতেছে না, কেমন মাথা মাথা ঘুরাইতেছে। আপনি তো আমাকে বলছিলেন যে একটা কাঠি আইনা টেস্ট করে দেখতে। আপনি
কবে, কোন সময়? এত মিথ্যা কথা কিভাবে বলো? শরম করে না মিথ্যা কথা বলতে? মানে এখন কার পেট কার লগে থেকে থেকে জানি পেট বাজায় নিয়ে এসো, এখন আমার দেওয়ারের ঘাড়ে চাপাইবা। এখন ভাবি আপনার কাছে বলছিলাম না, মানে এখন দোষটা আমার ঘাড়ে চাপাইতেছো, জানি আমি জানি এইভাবে বলতেছো। নাটক তো কম জানো না। এ যাও তো, তুমি আমার চোখের সামনে যাও তো, যাও। আমার সাথে কখনো কথা বলবো না। আমার শ্বশুর শাশুড়ি আছে কি এক ঘর থেকে ধাক্কা দিয়ে বাইর করে দেবো তা না, আবার ঘরে আইনা বসাইছে যত সব।
আব্বা, আব্বা, ওই আমার বউ আছে না, পেটে মনে হয় আমারই বাচ্চা ওটা।
মনে হয়
মাইনা নেও তোমরা।
মানে মনে হয় আমারই বাচ্চা, মানে তুই শিওর না, কনফিউজ।
আমারই বাচ্চা মনে হইতো।
বাচ্চা মানে তুই কনফিউজ যে তোর কিনা, তুই নিজেও ক্লিয়ার না। আর তুই কইতাছস ওই নাজায়েজ বাচ্চা আমি মাইনা লমু।
মাইনা নিলে সমস্যা কি তোমাদের?
তুই বলে বাইরা, বাড়িতে বাইরা।
বলে বাড়িতে কই যাবো এখন?
এটা আমার দেখার বিষয় না তো। বান্দির বোধ বাসায় এলে কও আমি যাই না, ওর নামে বদনাম করো, শ্বশুর বাড়ির লোকজন ভালো না বদনাম করো, আর চুপে চুপে গিয়া বাচ্চার বাপ হয়ে গেছো গা। হ্যাঁ, গত পরশু দিনও যাইছস তুই, তোর বউ তো দেখাইলো মোবাইলে। কিরে তুই না কইলি আমারে? তোরে কদিন আগে আমি জিগাইছি কিরে করতে আইলি তুই কালকে রাইতে বাসায় এলি না কে? কি কইলি?
তার জন্য কি আমার বউরে তোমরা সবাই এভাবে অত্যাচার করবা? তুমি একবার অত্যাচার করো, আমার ওই যে ভাবি একবার অত্যাচার করে, আবার যে আপা একবার অত্যাচার করে, মানে এইগুলো কি?
জাগা জাগা
কই যায়
কই যায় আমি এটা আমি কি জানি?
তুমি জানো ওই বাচ্চা আমারই, মাইনা নেও তোমরা।
শোনো,
মাইনে নাও, স্বামী স্ত্রীর ভিতর তো ঝগড়াঝাটি হয়, তোমার ভিতর আমার ভিতর হয় না? মাইনে নাও।
তোমার আমার মধ্যে ঝগড়া হয়, তুমি বাপের বাড়ি যাও, আমি যাই কি অনেক গিয়া কি বাচ্চা পয়দা করে দিই।
আর আম্মা, এই আব্বা এত গেজাইতেছে কি লাগে আমি বুঝি না একটা বিষয়। তুমি মাইনা নাও, এমন করতেছো কি আম্মা? আব্বা এত গেজা কি আমি বুঝি না কিছু।
শোনো না,
আমার বউটারে তোমরা সবসময় অত্যাচার করো, আমি বুঝি না আমি কি বিয়া করে কি ভুল করছি?
আমি কি করি?
অত্যাচার করো, তুমি একবার করো, আপু একবার করে, ভাবি একবার করে, মানে সবাই। সে কি মানুষ না?
বান্দির পুত,
শোনো না,
সাহসটা কত বড়, আমি বলে গে যাই। এই তোর বউকে আমার বিয়ে লাগে? তুই কি আমার বন্ধু লাগস? হ্যাঁ, তুই কি আমার বিয়ে লাগস? আমি তোর লাগে গেজা মুখে গেজানি শব্দ কি? পড়াশোনা করাইছি, সুশিক্ষা শিক্ষিত বানাইতাছি কি এই সমস্ত ভাষা ইউজ করার লেগা? হ্যাঁ, এই গেজা কারে কয়?
শোনো না, মারামারি।
এই দাঁড়া, তুমি গেজা গেজাই কারে কয়? এটার উত্তর দিবি আমার, এটার ব্যাখ্যা দে আমারে।
এই বিষয়টা নিয়ে তুমি আম্মু তো করে না, আপু ভাবি মানে অতিরিক্ত করতেছে।
হুম হুম
আমার বউর আমার বাচ্চা আমার বউর পেটে, সমস্যা কি তাতে? সে তো আমার বউ, হতে পারে একটু রাগারাগি হয়েছে আমাদের ভিতরে, তার জন্য মানে তোমরা এটা এমন করতে পারো না।
তুই কি একবারও কইছস? তুই যে ওই বাড়িতে যাতায়াত আছে তোর একবারও কইছস? আমার কাছে কইতে না পারছস তোর মার কাছে কইতি, তোর মার কাছে না পারছস তোর বোনের কাছে কইতি যে আমার কিন্তু এই বাসা যাতায়াত আছে, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি এরকম হয়, এই জিনিসটা বুঝায় কইতে পারস নাই? হ্যাঁ,
বুঝায় কইতে গেলে তোমরা বুঝো না, চিল্লাও বেশি কথা না।
আমরা বুঝি না, আমরা বান্দির পুত, সব তুমি বুঝো, সব তুমি বুঝো, সব তুমি বুঝো, হ্যাঁ সব তুমি বুঝো।
আরে ভয় আছে, ভয় নেই, এরকম করো না।
হ্যাঁ কি করবো তোর জুতাটা বাইরে ফাজিল কোন হানকার।
সবসময় খালি গায়ে হাত তুলে।
আমি এই বউ নিয়ে বাড়িতে বাইরে যাই।
অহন থাকো, তোমার একটা ভুল না ছেলে করে ফেলাইছে, ভয় তোমার কাছে বলতে পারে নাই, আমার কাছে বলতে পারে নাই। বউ মনে হয় ছাইড়া দিছে।
আমার জীবনে সবচেয়ে চরম ভুল করছি কি জানো? আলগাইতে চরম ভুল হয়েছে কি জানো? তোমার বিয়ে করা। ছেলেটার একটু ভালো বুঝ দিবা, সুশিক্ষা শিক্ষিত করবা, তা না ছেলে আয় টাকা চাইছে দাও, ছেলে এক আবদার করছে দাও। আমি যদি কইছি তোমার ছেলে কই যায় কি করে না করে এগুলি খোঁজ খবর রাখো। এই যে ঝগড়াঝাটি করে বউ যে রাগ করে গেছে গা, তুমি একবারও খোঁজ নিছিলা? একবারও ছেলে শ্বশুর বাড়িতে গেছিলা যে আমার ছেলে ভুল করছে, বৌমা আসো বাসায় আসো? তোমার তো দায়িত্ব ছিল এটা ছেলের বউকে বাসায় নিয়ে আসার। এখন তো মানুষ রাস্তায় বলা বলি করবো যে ওই যে আর পোলার বউরে খেতায় দিছিল, এই শুনছি সারা ছুটি হয়ে যাবো, এখন দিয়ে আবার ডোল একটা লইয়া আয় পড়ছে বাড়িতে।
আমার পোলা তো ছাড়াছাড়ি হয়নি।
ব্যাককল কোন।
কি অবস্থা!